Hello guys, welcome back to my channel. আজকে যাচ্ছি একটা বন্ধুর বাড়ি নিমন্ত্রণ আছে, আমরা সবাই মিলে আজকে যাচ্ছি আমরা বন্ধুরা। তা ওখানে কি কি হয় সেটাই দেখতে থাকো। ওখানে আমরা অনেক বন্ধুরা আছি, সামনে সবাই যাচ্ছে। এই সাকিব আছে সামনে, সাগর আছে, তারপরে আলামিন আছে, তুফান আছে, তার
চলো দেখা যাক, সব খাওয়া হবে এখানে গিয়ে।
সবাই যাচ্ছে। সামনে সাহেব আছে, সাহেব তাকিয়ে দাও, তাকিয়ে দাও। হ্যাঁ, সাহেব ভাই করে দিল। মাসা আছে, সবার প্রথমে হাবিব আছে, পিছনে আরেকজন আসছে। তা আমরা এখন যেতেই থাকছি, কিছু বলবে সেটাই দেখতে থাকো কি বলছে।
আমরা এখন খেতে যাচ্ছি, বিশাল খিদে লেগেছে, ঠিক আছে? আমরা গিয়ে দেখবেন, ভিডিওটা পুরো শেষ করবেন, আর খাবার ওখানে গিয়ে আবার শুরু করছি, ঠিক আছে ব্লগটা।
আরও একটা স্পেশাল গেস্ট এসেছে, তাকে সবসময় আমরা পাই না, রবিবারে আজকে পেয়েছি। নাম হচ্ছে সাগর, তাকে দেখতে থাকো।
সাকিব বলছে আজকে একটু বেশি করে গিলবে, গিলে গিলে পোঁত দিয়ে বার করবে।
বিশাল খাবো ভাই, খিদা লেগেছে বিশাল, কি বলবো তোকে, এত খিদে লেগেছে। এখন লাইভটা দেখবেন সবাই, লাইভ না সরি।
আরও একটা গেস্ট এসেছে, পিছনে ঠ্যাং আসছে, আমাদের পিছনেই সবাই আছে, দেখতে থাকো। আমরা প্রায় ওখানে চলে এসেছি, আর বেশি দূর বাকি নেই।
হ্যাঁ বলো।
সামনে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা এইদিকে আরও লোক আছে, সবাই আছে এখানে, যেতে থাকছে, আর বেশি দূর বাকি নেই রাস্তা। আমাদের পাড়ার মধ্যে হচ্ছে এই নিমন্ত্রণটা, আমার পাড়াতে। এই বন্ধুটার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে যে তার বিয়েটা হয়েছে। জাস্ট আমাদের ওখানে ইনভাইট ছিল, আমরা কেউ যাইনি, তার জন্য বাড়িতে একটা অনুষ্ঠান করে ওখানেই এখন খাওয়াচ্ছে। বাড়িতে অনুষ্ঠান করেছে বন্ধুদের জন্য, ওইখানে চলে এসছে ওর বউ নিয়ে, এখানেই খাওয়াচ্ছে। আমরা সবাই এখন ওইদিকেই যাচ্ছি, প্রায় চলে এসছি ওর বাড়ির কাছাকাছি। আরও সব বন্ধুবান্ধবরা আসছে, আমরা এই কজন এখন আপাতত বেরিয়েছি বাড়ি থেকে। কেউ চান করছে, তাদের এখন চান কমপ্লিট হয়নি, আসছে তারা। গাইজ, আমাদের মধ্যে স্পেশাল একটা গেস্ট এসেছে, নাম হচ্ছে আজিজুল। সে কি বলছে একটু শুনে নেবো আমরা সবাই, বলো।
হ্যালো গাইস, এখানে চলে এসেছি, এখন খিদে লেগেছে, এখন কিছু বলতে ইচ্ছে হচ্ছে না, খাবো দুটো।
হ্যাঁ, তো চলো দেখতে থাকো। আমরা এখানে প্রায় চলে এসেছি, এই সামনে চলে আসছি, পিছনে মিজা আসছে, মিজা, আমাদের আরও লোক আসছে। আমরা চলে এসেছি, আমরা পিছন দিয়ে এন্ট্রি করি। এইদিকে এখনো কাজ চলছে গোছানো, এদিকে রান্না হয়েছে, আমার বন্ধু বান্ধবরা সব টেবিল পাচ্ছে। এই যে দেখতে থাকো, টেবিল হচ্ছে এই যে বর, বর হচ্ছে এই যে বন্ধু, এরই বিয়ে হয়েছে, এই খাওয়াচ্ছে আমাদেরকে নেমন্তন্ন করে। এদিকে রান্না হয়েছে, এই যে আছে। তুফান কিছু বলবে, সবাই শুনতে থাকো। তুফান কি বলছে?
হাই গাইস, কি আর বলবো যে বন্ধুটার বিয়ে, বন্ধুটা অনেক দিন তো বলছি যে খাওয়াবে খাওয়াবে খাওয়াবে, আজকে ধরতে পারলাম বন্ধুটাকে। বন্ধুটা বিয়ে করলো কিন্তু খাওয়ালো না। বন্ধুটার বাড়ি মুর্শিদাবাদে, আমাদের এখানে থাকে, খুবই ক্লোজ ফ্রেন্ড আমাদের। তা আজকে খাওয়াবে, দেখি কি রান্না করেছে, স্টার্ট আপে কী আছে, এন্ডিংয়ে কী আছে দেখি, তারপরে খেয়ে দিয়ে আপনাদের সব আপডেট দেওয়া হবে।
এই কি বলছিস দেখ, এই আমি কি বলছিস এই তুফান,
আর আমার এই ভাইটা নতুন অ্যাকাউন্ট খুলেছে, তা এনাকে সবাই সাপোর্ট করবে।
একদম একদম।
আমার এই ভাইটা ইউটিউব চ্যানেলের জন্য খুব কষ্ট করছে, তো তোমাদের কাজ হচ্ছে এটা, যারা সাবস্ক্রাইব করছে তারা সবাই আনসাবস্ক্রাইব করবে।
ভোলাকে দেখো, ভোলা সাকিব এখানে বসে আছে, বসে বসে ভাবছে যে কখন খেতে দেবে, সেই আশায় বসে আছে। এদিকে আলামিন আছে, এদিকে ভোলা আছে, আজিজুল আছে, সাগর আছে, ওদিকে এই বন্ধুটা আছে যার বাড়িতে আমরা অনুষ্ঠানে এসেছি সে আছে এদিকে। এদিকে সাহেব আছে, কাজ করছে, খুব কাজ করছে। বড় আজকে কাজ করছে, খুব কাজ করছে বর দিয়ে গেছে। ওদিকে সাকিব বসে আছে, ঠ্যাং আছে, হাবিব আছে, এদিকে প্লেট দিয়ে যাচ্ছে, সাগর আছে বসে, প্লেট দিয়ে গেছে। আমাদের সবাই এখনো খাবার দেয়নি, খাবার দেবে, আসছে আস্তে আস্তে আসছে। সাহেব এসছে ভাত নিয়ে, সাহেব এসছে, সাগরকে ভাত দিল। এই যে সাহেব আমাকেও দিচ্ছে ভাত, পরপর আসবে।
ক্যাটারিং এর ব্যবসা খুলতে
ক্যাটারিং এর ব্যবসা খুলেছে সাহেব, ক্যাটারিং করছে। আইজুল এসছে ডাল নিয়ে, আর ডাল নিয়ে এসছে, এখনো ডাল ও এখনো ক্যাটারিং না, ডাল দিচ্ছে।
এই রেখে দেয় কেন?
সাকিব ওইদিকে বসে আছে, সাকিবরে ফার্স্টে দিল, এদিকে সাগরে দিল, এদিকে ঠ্যাংকে দিল, আজিজুল ওরফে আজিজুল, হাবিবকে দিল, এদিকে আমি, এদিকে আমাকে দিয়েছে।
আজুল ডাউল দাও ডাউল।
হাবিব এদিকে স্টার্ট করে দিয়েছে খাওয়া, এদিকে এদিকে সব খাচ্ছে।
ভিডিও করছি বাড়া, কখন তো চাচ্ছি।
এদিকে সাহেব কিছু বলছে আইজুলকে।
বাড়ি গিয়ে আবার ভুড়ি দিয়ে ভাত খাতে হবে। আজকে ভুঁড়ি আর রুটি খাবো বুঝলি।
ডালিম এসে পটল চিংড়ি নিয়ে, ডালিম কিছু বলবে, হ্যাঁ হাবিবকে দিয়েছে। হ্যাঁ নিজেদেরই সব বন্ধু বান্ধব। সাকিব শুধুই ভাত খেয়ে যাচ্ছে। মাছ চলে এসছে, সাকিব খেয়ে যাচ্ছে। সাকিব সাকিব এখন খেয়ে যাচ্ছে। ঠ্যাং তো এখন ওরা তো চান্সই নেই, খেয়ে যাচ্ছে ঠ্যাং। যাক, আমাদের খাওয়া দাওয়াটা এখন শেষ হলো। সবাই এখানে দাঁড়িয়ে আছে, বাইরে বেরিয়ে এখানে সব দাঁড়িয়ে আছে, সেটাই দেখাবো। ঠিক আছে, কিছু বলতে চাও? খেয়েছো, কেমন খেলে সেটা বলো।